দ্বাদশ শ্রেণী পাশেই সরকারি চাকরির সুযোগ, নিয়োগ শুরু হতে চলেছে ভারতীয় নৌসেনায়। ভারতীয় নৌবাহিনীতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অনলাইনেই আবেদন করা যাবে। জেনে নিন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য। আবেদন পদ্ধতি: অনলাইনে আবেদন করা যাবে। Official website join Indian navy dot government dot in এ আবেদন করতে হবে। আবেদনের শেষ দিন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। জানা যাচ্ছে, দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি অনুসারে এসএসআর মেডিকেল সহকারীর পদগুলিতে নভেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে দ্বাদশ পাশ হতে হবে। পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিজ্ঞানে নির্দিষ্ট শতাংশ নম্বর পেতে হবে। পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশ এপ্রিল দু হাজার সাতের মধ্যে হতে হবে আবেদনকারীর জন্ম। নির্বাচিতদের ম্যাট্রিক্সের লেভেল তিনের অধীনে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা দেওয়া হবে। এছাড়াও তাদের প্রতি মাসে বাহান্নশো টাকা এমএসপি এবং ডিএ দেওয়া হবে। দুই ধাপে পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীকে বেছে নিতে হবে।